কোথায় তুমি?
বাসায়।
বাসায়? হ্যাঁ, তোমার তো এই সময় বাসায় থাকার কথা না। আমি তোমাকে একদম বিশ্বাস করি না। তুমি একটা কাজ করো, তুমি কিচেন রুমে যাও।
আমি কিচেনেই আছি, বলো।
ও, কিচেনে আছো? তাহলে তুমি একটা কাজ করো, কিচেন রুমে ওই যে খুন্তি আছে আমার একটা, খুন্তিটা মাথায় তুলে একটা ছবি তুলে এখনই পাঠাও আমাকে, এক্ষুনি।
কি আশ্চর্য, খুন্তি মাথায় নিয়ে আমি ছবি পাঠাবো কেন?
তুমি তুলবা, আমি বলছি তাই। তুলে পাঠাও আমাকে এখনই, নাহলে কিন্তু আমি বিশ্বাস করি না তোমাকে।
পাঠাইছি, পাইছো?
এই ছবি তুমি আগে তুলে রাখছিলে না?
কি আশ্চর্য, খুন্তি মাথায় নিয়ে কে ছবি তুলে রাখে মোবাইলে?
দেখো, তোমাকে না আমার একদম বিশ্বাস নেই। তুমি একটা কাজ করো, কিচেন রুমে আমার ব্লেন্ডারটা আছে, ওটা মাথায় রেখে একটা সুন্দর ছবি তুলে আমাকে পাঠাও এখন, ইনস্ট্যান্ট। ও, তাহলে তুমি বাসায় আছো বাবু? ভেরি গুড, কিউট একটা ছবি তুলে আমাকে পাঠিয়েছো, কি সুন্দর লাগতেছে। যেহেতু তুমি বাসায় আছো, বাসায় থাকো। আর শোনো, আমার জন্য মূলার তরকারিটা রান্না করো, খুব মজা করে, একটু ঝাল ঝাল করে, হ্যাঁ?